যারা দুধে ভেজানো পিঠে খেতে পছন্দ করেন না বা মিষ্টিটা খেতে ভালোবাসেন না, তারা অবশ্যই চিতই পিঠের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটির নাম হচ্ছে চিতই চিলি। সেই জন্য লাগছে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন। আমরা চিলি চিকেনে যেভাবে পেঁয়াজ কাটি সেইভাবে পেঁয়াজটাকে কেটে রাখা ছিল আর ক্যাপসিকামটাও। কড়াইয়ে তেল গরম করে দিয়ে দেওয়া হলো একে একে পেঁয়াজ, ক্যাপসিকাম আর একটা ডিম দিয়ে দেওয়া হয়েছিল। এরপর সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেওয়া হয়েছিল টমেটো সস আর সয়া সস। পিঠেগুলোকে আগে থেকে ছোট ছোট টুকরো করে রেখে দেওয়া হয়েছিল। এরপর কড়াইয়ের মধ্যে সেই পিঠেগুলোকে দিয়ে একটুখানি জল দিয়ে দেওয়া হলো। তারপর হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিতে হবে চাউমিন মশলা। আগে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হয়েছে। এবার সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই একদম তৈরি হয়ে গেল চিতই চিলি। খেতে জাস্ট দারুণ লাগে। অবশ্যই পিঠের এই রেসিপিটা একদিন করে দেখবেন আর কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।